হাই, আসসালামু আলাইকুম। এটা গত শুক্রবারের ভিডিও। গত শুক্রবার বাইরে গেছিলাম বিকেলবেলার দিকে। একটু চেষ্টা করি যে ফ্রাইডেতে বা স্যাটারডেতে একটু বের হওয়া, ওকে নিয়ে, ওর বাবাকে নিয়ে একটু বাইরে যাওয়া। ওই যে তেমু থেকে যে জুতাটা নিয়ে আসছিলাম অর্ডার দিয়ে, এটা যেটা আনবক্সিং আপনারা দেখেছেন, ওইটা পরে বের হয়েছি। ভালোই লাইট ওয়েট, হ্যাঁ, কমফোর্টেবল সামারের জন্য পরার জন্য। এটা শুক্রবার ছিল, ও শুক্রবারের দিনও স্কুলে গেছে, সব সুস্থ। শনিবার বাদ দিয়ে রবিবার সকালবেলায় দেখা গেছে ও গায়ে পক্স। জানি না এখন স্কুলে গেছে, স্কুল থেকে না এই দিন পার্কে গেছিলাম, পার্ক থেকে কোথা থেকে যে শরীরে ঢুকছে জীবাণু আল্লাহ জানে। এই যে এই এরিয়াটা মানে আমাদের বাসা থেকে 10 মিনিটের মতো দূরে, একটা পুরা পাকিস্তানি শপ বলা হয়, পাকিস্তানি পুরা কমিউনিটিটাই মানে ডোমিনেটিং পাকিস্তানি আলম রক। এখানে ইচ অ্যান্ড এভরি মানে এশিয়ান প্রোডাক্ট, সব কিছু এশিয়ান প্রোডাক্ট পাওয়া যায় সব ধরনের। সো ওইখানে ওই জায়গায় গেছিলাম, প্লাস হচ্ছে ভাবলাম যে একটু হালকা পাতলা বাইরে কিছু খাওয়া যায় কিনা। ও যে অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল, ও বেশি কিছু খায় নাই, ও ওই ফ্রাইসটাই বেশি খাইছে আর একটু চিকেন ফ্রাই খাইছে। তারপরে ও বাসায় যাবে না, আরও কিছু ওই যে কিনছিলাম হালকা পাতলা টুকটাক কিছু জিনিস দরকার ছিল আমার। ও যাবে পার্কে খেলতে যাবে, ওর বাবাকে বায়না ধরছে চলে আসবো, কিন্তু না, পরে এখানে নিয়ে আসছি। এখন জানি না, এখানেও অনেক বাচ্চা কাচ্চার মধ্যে ছিল, এখান থেকে না স্কুল থেকে কোত্থেকে যে জীবাণু শরীরে ঢুকছে আল্লাহ মাবুদ জানে। আজকে তো 3 দিন হইতে চললো, রবি সোম আজকে মঙ্গলবার। এখন ভালো অ্যান্টিহিস্টামিন দিচ্ছি, তারপরেও মাঝে মাঝে চুলকাচ্ছে। এখন আল্লাহ আল্লাহ কমের উপর দিয়ে বাঁচে গেলে হয়। আজকে স্কুলে ইনফর্ম করছি, জিপিতে ইনফর্ম করে দিছি। যাই হোক, আল্লাহ হাফেজ।